যে ভর্তি বিষয়ে কিন্তু আসন ফাঁকা থেকে যাবে সমস্ত ছাত্র ভর্তি হলেও। তো দেখো, আনন্দবাজার পত্রিকা থেকে একদম পুরো সেই বিষয়ে কিন্তু বলা রয়েছে, যেটা তোমাদেরকে এর আগের একটা ভিডিওতে আমি কিন্তু আগেই জানিয়ে দিয়েছিলাম যে ব্যাপারটা কি হচ্ছে। তো দেখো, এই ভর্তি নিয়ে এখনও ধোঁয়াশা পড়ুয়াদের। তাহলে ভর্তি নিয়ে কি ধোঁয়াশা রয়েছে একদম হুবহু বলে দিই প্রথম পেপার থেকে, তারপর তোমাদেরকে ব্যাপারটা বুঝিয়ে বলবো। দেখো, প্রথম কি হচ্ছে যে স্নাতক স্তরে কেন্দ্রীয়ভাবে অনলাইন পোর্টালে ভর্তির প্রথম দফার আসন বরাদ্দ শুক্রবার হয়েছে। তাহলে কত আসন ছিল সেটা শুক্রবার হয়েছে, কিন্তু ভর্তির ক্ষেত্রে পড়ুয়াদের মধ্যে ধোঁয়াশা কাটেনি বলে মনে করছে উচ্চশিক্ষা দপ্তর। ফলে বরাদ্দকৃত আসন সব না ভরতে পারে রয়েছে এমন আশঙ্কা। তাহলে কি সব না ভরতে পারে, এই জায়গাটায় কিন্তু একটু চিন্তা করে তোমরা দেখো যে সব ভরবে না কিন্তু। তাহলে বুঝতে পারছো তোমাদের এই যে প্রত্যেকটা যে আছে, তো সেখানে কিন্তু অবশ্যই তোমাদের বুঝতে পারছো যে তোমাদের সব ছাত্রও যদি ভর্তি হয়ে যায়, যতজন ফিল আপ করেছে, তাও কিন্তু আসন ফাঁকা থাকবে, সেটাই একটা আশঙ্কা করছে। তারপর কি বলে দেখো, এই দপ্তরের এক আধিকারিক শনিবার জানান, এখনও অনেক পড়ুয়া বুঝতে পারছে না আসন যখন বরাদ্দ করা হয়েছে তখন ভর্তি হতেই হবে, এরপর আপগ্রেশন চাইলে তার সুযোগ পাবেন। তিনি বলেন, কোনো কোনো পড়ুয়া হয়তো ভাবছেন বরাদ্দ আসনে ভর্তির সুযোগ পেয়ে ভর্তি না হয়ে থাকলেও আপগ্রেশনের সুযোগ পাবেন, বাস্তবে তা আদৌ হবে না। এই জায়গাটা কিন্তু প্রচণ্ড গুরুত্বপূর্ণ যে তুমি যদি ভর্তি না হও তাহলে তুমি কিন্তু আপগ্রেশন পাবে না। তারপরে দেখো কী হচ্ছে যে শুক্রবার প্রায় পাঁচ লক্ষ সাতাশ হাজার সাতশো একাশি জন আবেদনকারীর মধ্যে চার লক্ষ বাইশ হাজার দুশো পঁয়তাল্লিশ জনকে আসন বরাদ্দ করা হয়েছে। তাহলে পাঁচ লক্ষ, এটা তো আমরা আগেও জেনেছি যে পাঁচ লক্ষের মধ্যে কিন্তু চার লক্ষ কী হয়েছে, অবশ্যই ভর্তি হয়েছে বা চার লক্ষের নাম উঠে গেছে। ওই দিন থেকেই ভর্তি প্রক্রিয়া শুরু হয়ে গিয়েছে। এই দফায় ভর্তি প্রক্রিয়া শেষ হবে আঠেরোই জুলাই। ওই আধিকারিক জানান, তাদের কাছে খবর, অনলাইনে ভর্তি হতে গিয়েও পড়ুয়ারা বিভিন্ন ভুল করে ফেলছেন। এই প্রক্রিয়ায় ভর্তির ফিও অনলাইনে জমা দিতে হয়, অনেকে সেটিও ঠিকভাবে অনুসরণ করতে পারছে না। এবার দেখো কি কি জটিলতা আসছে সেগুলো আমরা অবশ্যই প্রথমে তোমাদেরকে বলছিলাম। দেখো, প্রথমে ফর্ম ফিল আপ হচ্ছিল না, এটা একটা বিরাট সমস্যা, ঠিক আছে। আর তারপরের যে সমস্যাটা, তার সেই সমস্যাটা হচ্ছে ভর্তির যে ফিটা দেওয়া, সেই ফিটা কিন্তু দেখো সব কিন্তু একরকম নয়, বিভিন্ন কলেজের বা বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের আলাদা আলাদাভাবে কিন্তু রয়েছে। তো সেইভাবে সব আলাদা আলাদা যেহেতু রয়েছে, অতএব সেইখানে কিন্তু ফি দিতে কিন্তু তখন অসুবিধার একটা সৃষ্টি হচ্ছে। তারপরে দেখো কি হচ্ছে ব্যাপারটা, যে রাজ্যের ষোলোটি বিশ্ববিদ্যালয়, দেখো রাজ্যে কটা বিশ্ববিদ্যালয়, ষোলোটা বিশ্ববিদ্যালয়, চারশো একষট্টিটি সরকারি ও সরকারি সাহায্যপ্রাপ্ত কলেজে স্নাতক স্তরে ন লক্ষ ছেচল্লিশ হাজার নশো একুশটি আসন আছে। তাহলে ভালো করে বুঝে রাখো যে দেখো তোমরা এটা ন লক্ষ ছেচল্লিশ হাজার নশো একুশটি আসন আছে, আবেদন করেছেন পাঁচ লক্ষ সাতাশ হাজার সাতশো একাশি জন। এর আগের ভিডিওতে আমি দেখো তোমাদেরকে এটা কিন্তু বুঝিয়ে বলেছিলাম এবং আজকে আনন্দবাজার পত্রিকা একদম হুবহু কিন্তু এটা দিয়েছে এবং তোমরা বুঝতে পারবে শেষ অবধি দেখলেই যে এটার গুরুত্বটা কতটা। তারপর দেখো চার লক্ষের বেশি আসন এখনও ফাঁকা পড়ে থাকবে। এর সঙ্গে বরাদ্দকৃত আসনেও যদি যথাযথ ভর্তি না হয় তাহলে আসন আরও ফাঁকা থেকে যাওয়ার সম্ভাবনা রয়ে যাচ্ছে। তাহলে দেখো পাঁচ লক্ষ তো ফর্ম ফিল আপ করেছে, কিন্তু পাঁচ লক্ষই তো ভর্তি হবে না, এবার তারা কোথায় যাবে সেটা অবশ্যই বলছে। দেখো যে এর সঙ্গে ভর্তি হয়ে রাজ্য সর্বভারতীয় জয়েন্ট এন্ট্রান্স, দেখো জয়েন্ট পরীক্ষা যখন হবে তখন রাজ্য সর্বভারতীয় জয়েন্ট এন্ট্রান্স পরীক্ষায় কী হবে, শেষে বিজ্ঞান শাখার বেশ কিছু পড়ুয়া কী করবে, ইঞ্জিনিয়ারিং পড়তে চলে যাবেন। তাই কলেজে কলেজে বিপুল আসন ফাঁকা থেকে যাবে, শিক্ষা মহলে একাংশের ধারণা। তাহলে দেখো এখানে সমস্যাটা বা জটিলতা কি, জটিলতা হচ্ছে প্রথম ফি দেওয়া যাচ্ছে না, ভালোভাবে ফি দিতে পারছে না অনেকজন, মানে ফিস জমা করা যাচ্ছে না, এটা একটা বিশাল বড় ব্যাপার। কারণ আমরা ফর্ম ফিল আপেও দেখেছিলাম সমস্যা হচ্ছিলো। তো এখানে কি করেছে, বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমভাবে নিচ্ছে কিন্তু, তো অতএব সেখানে কিন্তু একটা সমস্যার সৃষ্টি হচ্ছে। আর এখানে কি হয়েছে দেখো, তোমাদের সবাইকেও যদি ভর্তি নিয়ে নেয় তাও কিন্তু আসন কিন্তু ফাঁকাই থেকে যাবে। তাই বলছে যে এরা তো ভর্তি এতজন ফর্ম ছেড়েছে কিন্তু এতজন তো ভর্তিই হবে না, তাহলে কলেজে বিপুল পরিমাণ আসন ফাঁকা থাকে, এটা একটা আশঙ্কার ব্যাপার হচ্ছে। অবশ্যই তোমাদেরকে এর আগের একটা ভিডিওতে আমি জানিয়ে দিয়েছিলাম যে দেখো অবশ্যই আসন ফাঁকা থাকবে, এর আগের বারেও হয়েছে আর এবারেও হবে যে আসন ফাঁকা থেকে যাবে, কারণ ছাত্র ভর্তি হবে না অত। আর ভর্তি সবাই যদি হয়ে যায় তাও তোমরা দেখতে পাচ্ছ যে অবশ্যই পঁয়তাল্লিশ পার্সেন্ট সিট ফাঁকা থাকছে। এখানে ন লক্ষ আছে, পাঁচ লক্ষ ফর্ম ছেড়েছে, তো চার লক্ষ সিট এমনিই খালি থাকছে। অতএব এটা কিন্তু একটা বিরাট গুরুত্বপূর্ণ ব্যাপার তোমাদের জন্য। তোমরা যারা কম নম্বরও পেয়েছো তোমরা কিন্তু সবাই ভর্তি হতে পারবে, তো কোনো রকম তোমাদের চিন্তার কারণ নেই যে তোমরা ভর্তি হতে পারবে না। তার জটিলতা যেটা বা ধোঁয়াশা তোমাদের দেখো যার পড়ুয়াদের মধ্যে ছিল যে কিভাবে করতে হবে। আর তোমরা অবশ্যই দেখো তোমরা তাড়াহুড়ো করো না, কারণ আঠেরো তারিখ অবধি কিন্তু তোমরা ভর্তি হতে পারবে। তাই খুব ভাবনা চিন্তা করে তোমরা ভর্তি হও, ঠিক আছে, যতক্ষণ না তোমাদের চালান বেরিয়ে আসছে, ঠিক আছে, তো যতক্ষণ না চালান বেরিয়ে আসছে ততক্ষণ কিন্তু তোমরা অবশ্যই এইভাবে ফর্ম ফিল আপ করো, খুব আস্তে আস্তে ফর্ম ফিল আপ করো, তাহলে কিন্তু খুব ভালো হবে, ঠিক আছে।
কারণ তোমাদের কি হবে ব্যাপারটা, এই যে তাড়াহুড়ো ধরো তোমরা করে দিলে, সেখানে কি হবে, ধরো একটা টাকা তো ফেরত পাওয়া যাবে ঠিক আছে, কিন্তু তুমি যদি ভুল ভ্রান্তি করে দাও এবং তুমি বসে থাকো। এখানে দেখো আজ কিন্তু খুব ভালোভাবে এটা বলে দিয়েছে যে তোমরা যারা ভর্তি হবে না, মানে ভর্তির সুযোগ পেয়ে ভর্তি না হয়েও যদি থাকো, তোমরা কিন্তু দেখো কী হয়েছে, আপগ্রেডেশন কিন্তু পাবে না, মানে তোমরা পরের যে ভর্তির যে সুযোগ সেটা কিন্তু তোমরা আর পাবে না। তাই আমি তোমাদেরকে এর আগেও ভিডিওতে বলেছিলাম, এখনও তোমাদেরকে বলছি যে তোমরা কি করবে, প্রত্যেকজন তোমরা কোথাও না কোথাও কিন্তু তোমরা অবশ্যই ভর্তি হয়ে যাও, কারণ ভর্তি তোমরা যদি না হও তাহলে কিন্তু অবশ্যই এইটা কিন্তু তোমাদেরকে ভুগতে হবে এবং তখন দেখবে প্রচুর হ্যাপা করতে হবে, যে কলেজে করে যেতে হবে, তোমাকে আবার দেখাতে হবে, ফর্ম ফিল আপ করতে হবে, সেই ফর্ম আবার তোমরা যদি হান্ড্রেড পার্সেন্ট না করেছো সেখানেও কিন্তু একটা সমস্যা সৃষ্টি হয়েছে। সেটাও যদি তোমাদের নাও করা থাকে অবশ্যই তোমরা কলেজে কথা বলে নেবে, তোমাদের কিন্তু কোনো অসুবিধা হবে না, ঠিক আছে। তো এই হচ্ছে সিস্টেম। তো এখন যেটা তোমাদের ব্যাপার, তোমরা দেখো এরপরে যেটা হচ্ছে সেটা হচ্ছে যাদবপুরে। যাদবপুরে কি বলেছে, তো যাদবপুরে যেটা হচ্ছে, যাদবপুরের একটা অবশ্যই বিষয় রয়েছে, সেই বিষয়টা কিন্তু তোমাদেরকে পড়তে হবে। দেখো পড়ুয়া ভর্তি বিষয়ে কি বলছে, জটিলতা যাদবপুর বিশ্ববিদ্যালয়। তাহলে এই যে যাদবপুর বিশ্ববিদ্যালয় কি হচ্ছে, যে যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ফার্মাসিউটিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে পড়ুয়া ভর্তির ক্ষেত্রে জটিলতা তৈরি হয়েছে। এই ভর্তি রাজ্য জয়েন্ট এন্ট্রান্স বোর্ডের অনলাইন কাউন্সেলিংয়ের মাধ্যমে হয়ে থাকে, কিন্তু এবার বোর্ডের সাধারণ মেধা তালিকা জিএমআর থেকে ইচ্ছুক ছাত্রছাত্রীদের এই বিষয়ে পছন্দ জানানোর জন্য অপশান দেওয়া হয়নি বলে খবর। তাহলে এটা কি হয়, অবশ্যই অপশান থাকে, কিন্তু এই অপশানটা দেওয়া হয়নি। এটা কিন্তু যে যাদবপুর বিশ্ববিদ্যালয়ের কিন্তু একটা বড় জটিল বিষয়। আর এখানে কি হচ্ছে, রাজ্যের বেসরকারি কলেজগুলিকে ফার্মাসি কাউন্সিল অফ ইন্ডিয়া এবার এখনও তাদের কোর্স চালানোর অনুমোদন দেয়নি, এটা হলো একটা ব্যাপার। কিন্তু যাদবপুরের ক্ষেত্রে এই সম্মতিও রয়েছে বলে খবর। জয়েন্ট এন্ট্রান্স বোর্ড সূত্রের খবর, ফার্মাসি নিয়ে এখনও কোনো কাজই শুরু করা যায়নি। তো দেখো এখানে বলবে কাজ শুরু হয়েছে, কেউ বলবে কাজ শুরু হয়নি। তো এগুলো আমাদেরকে অবশ্যই এগুলো ঠিক ঠিক জানতে হবে। কিন্তু এই যে একটা সমস্যার সৃষ্টি হচ্ছে, এখানে ভুগতে হবে কে, ছাত্রদেরকে কিন্তু ভুগতে হবে। কিন্তু তোমরা কোনো রকম হতাশার মধ্যে যাবে না, অবশ্যই তোমরা দেখো সুযোগ পাবে ঠিক। আর কোনো দিন না কোনো দিন পরীক্ষাও যেমন হচ্ছে, তোমাদেরকে দেখুন যখন করোনা পরিস্থিতি চলছিল সেই টাইমে তোমাদেরকে বলেছিলাম যে দেখো অবশ্যই পরিস্থিতি ঠিক হয়ে যাবে। তো এই পরিস্থিতিও কিন্তু ঠিক হয়ে যাবে। দেখবে কিছু ছাত্ররা যেমন তারা প্রচণ্ড কম নম্বর পেয়েছে, তারাও তো ভর্তির সুযোগ পাচ্ছে। যদি এইটা যদি না থাকতো তাহলে কিন্তু অবশ্যই হতো না। এবার দেখো এবার কি হচ্ছে, যে উচ্চশিক্ষা দপ্তরের কারিগরি ডিরেক্টর থেকে সবকটি কলেজ বিশ্ববিদ্যালয়ের অনুমোদিত আসনের সংখ্যা এখনও আসেনি। তবে বিশ্ববিদ্যালয় সূত্রের খবর, অনেক আগেই ফার্মাসি সহ সব বিষয়ের আসন সংখ্যা কারিগরি ডিরেক্টরদের জানিয়ে দেওয়া হয়েছিল। এটা বলছে জানিয়ে দেওয়া হয়েছিল। তারপর কি দেখা, যাদবপুর বিশ্ববিদ্যালয়ের অন্তর্বর্তী উপাচার্য ভাস্কর গুপ্ত বলেন, ভর্তি নেওয়া যাবে না এমন তো হতে পারে না, প্রয়োজনে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে কথা বলবো। তাহলে কি হচ্ছে যে ভর্তি হবেই এবং ভর্তি তোমরা হতে পাবে। তো এই বিষয়ে কিন্তু অবশ্যই ঊর্ধ্বতন কর্তৃপক্ষের, আমি তোমাদেরকে আগেই বললাম যে তোমরা সবাই কিন্তু ভর্তি হতে পারবে, কোনো রকম কোনো অসুবিধা নেই, ঠিক আছে। দেখো আজকে এই দুটো জিনিসই তোমাদের বলার ছিল অবশ্যই। আর অবশ্যই তোমাদেরকে বললাম যে তোমরা কলেজে সবাই ভর্তি হতে পারবে, তোমাদের কোনো রকম কোনো অসুবিধা নেই, ঠিক আছে। তোমাদেরকে এর আগের ভিডিওতে আমি বলেছিলাম যে তোমরা সবাই ভর্তি হতে পারবে এবং ভর্তি হয়েও তোমাদের আসন ফাঁকা থেকে যাবে। তাই তোমাদের এখন যাদের নাম আসেনি অবশ্যই আঠেরো তারিখের পর তোমাদের আবার লিস্ট টাঙানো হবে এবং তোমাদের নাম থাকবে। তারপরেও তোমাদের যদি নাম না থাকে তারপরেও দেখবে আবার লিস্ট টাঙানো হবে, সেখানেও কিন্তু তোমাদের নাম থাকবে, কারণ এইভাবে নাম তোমাদের থাকেই। এইবার যে বিষয়টা হচ্ছে সেই বিষয়টা হচ্ছে তোমরা কিন্তু অবশ্যই কালকেও বলেছিলাম আজকেও তোমাদেরকে বলছি যে তোমরা কোনো একটা বিষয় নিয়ে কিন্তু ভর্তি হয়ে যাও, কারণ ভর্তি তোমরা যদি না হও তাহলে কিন্তু পরেরটাই ভর্তি হতে সমস্যার সৃষ্টি হবে, ঠিক আছে। কিন্তু ভর্তি তোমরা হতেই পারবে। তাই আমি তোমাদেরকে বলছি যে কোনো একটা কলেজে কোনো একটা কলেজে বেশি টাকা কম টাকা যাই হোক সেখানে তোমরা কিন্তু অবশ্যই ভর্তি হয়ে যাও, কোনো রকম কোনো অসুবিধা হবে না। তো আজকে এখানেই শেষ করছি, দেখা হবে খুব শীঘ্রই তোমাদের সঙ্গে একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। আর অবশ্যই তোমাদেরকে এরকম একটা ভিডিও পাওয়ার জন্য আমার সঙ্গে থেকো তোমরা। তো ভালো থেকো, সুস্থ থেকো, এখানেই শেষ করছি। আর অবশ্যই যে ভর্তির যে সংক্রান্ত বিষয় সেগুলো নিয়ে অবশ্যই ফিরবো নতুন একটা ভিডিওতে। তো এখানে শেষ করছি, টাটা, বাই।